লীক পদ্ধতির সুবিধা ও অসুবিধাগুলো কী কী? আমরা এখন আলোচনা করব লীগ পদ্ধতির সুবিধা ও অসুবিধা নিয়ে। লীগ পদ্ধতির সুবিধা: খেলোয়াড়গণ অনেকবার খেলার সুযোগ পায়, যার ফলে খেলোয়াড়দের দক্ষতা বাড়ে। লীগ পদ্ধতির সুবিধা হলো খেলোয়াড়গণ অনেকবার খেলার সুযোগ পায়, যার ফলে খেলোয়াড়দের দক্ষতা বাড়ে। দুর্ভাগ্যবশত একটি ভালো দল হেরে গেলেও পুনরায় তা খেলার সুযোগ পায়। দুর্ভাগ্যবশত একটি ভালো দল যদি হেরে যায় তাহলে পুনরায় খেলার সুযোগ পায়। লীগ পদ্ধতির সুবিধা হলো যে দলীয় সমঝোতা বৃদ্ধি পায়। লীগ পদ্ধতির সুবিধা হলো দলীয় সমঝোতা বৃদ্ধি পায়। ভালো খেলোয়াড় বাছাই করতে সুবিধা হয়। লীগ পদ্ধতির সুবিধা হলো যে ভালো খেলোয়াড় বাছাই করতে সুবিধা হয়। দুর্বল দল সবল দলের সাথে খেলার সুযোগ পায়। দুর্বল দল সবল দলের সাথে খেলার সুযোগ পায়। অনেকবার খেলার সুযোগ পায় বলে দলের কোনো জায়গায় দুর্বলতা থাকলে তা বের করা সহজ হয়। অনেকবার খেলার সুযোগ পায় বলে দলের কোনো জায়গায় দুর্বলতা থাকলে তা বের করা সহজ হয়। তা বের করা সহজ হয়। অনেক দিন ধরে খেলা চলে। অনেক দিন ধরে খেলা চলে বিধায় আহত খেলোয়াড়দের সুস্থ হয়ে খেলায় ফিরে আসার সুযোগ পায়। অনেকদিন ধরে খেলা চলে বিধায় আহত খেলোয়াড় সুস্থ হয়ে খেলায় ফেরার সুযোগ পায়। অংশগ্রহণকারী দল বা খেলোয়াড়ের মধ্যে সৌহার্দ্য গড়ে ওঠে। সৌহার্দ্য গড়ে ওঠে। এখন আমরা আলোচনা করব লীগ পদ্ধতির অসুবিধা। লীগ পদ্ধতির অসুবিধা: প্রচুর অর্থের প্রয়োজন হয়, যা সাধারণ দলের পক্ষে যোগান কঠিন হয়ে পড়ে। একই খেলা অনেক দিন ধরে চলে বলে এর অন্য খেলোয়াড়দের মাঠের অভাব দেখা দেয়। যে অনেক দিন খেলার কারণে খেলোয়াড়দের আঘাতজনিত সমস্যা বাড়তে পারে। অনেক দিন ধরে চলে বলে আবহাওয়া অনুকূলে থাকে না। প্রতিযোগিতা দীর্ঘদিন চলার কারণে খেলোয়াড় ও কর্মকর্তাদের মাঝে উৎসাহের অভাব পরিলক্ষিত হয়। লীগ পদ্ধতির এই বেশ কিছু অসুবিধা দেখা যায়। তার মধ্যে একটা হলো যে প্রতিযোগিতা দীর্ঘদিন চলার কারণে খেলোয়াড় ও কর্মকর্তাদের মাঝে উৎসাহের অভাব পরিলক্ষিত হয়।